ঈদের ছুটিতে রাজধানী থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ঘরে ফিরতে যাওয়া মানুষের ভিড়। বিশেষ করে সদরঘাট লঞ্চ টার্মিনালে ঈদের শেষ দিকে যে পরিস্থিতি হয়েছে তা একেবারেই জমজমাট। সদরঘাট লঞ্চ টার্মিনালে ছিল ব্যাপক ভিড়। ঢাকা ছাড়তে আসা মানুষের জন্য জায়গা সংকুলানে হিমশিম খেতে হয় দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীদের। যাত্রীদের সংখ্যা অত্যাধিক হওয়ার ফলে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতও ছিল প্রায় অসম্ভব। দীর্ঘ সময় অপেক্ষার পরও টিকিট না পাওয়ায় হতাশায় পড়েছেন অনেক যাত্রী। এছাড়া লঞ্চের গেটে ঢুকতে গিয়ে মানুষ একে অপরকে ধাক্কাধাক্কি, ঝগড়াঝাটি করতে দেখা যায়। ভিড়ের কারণে অনেকের পছন্দের লঞ্চে ওঠার সুযোগও মিলছিল না। এবার ঈদে যাত্রীদের সুরক্ষা এবং পরিষেবার জন্য সরকারের পক্ষ থেকে জোরালো নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করা যায়। ভোলার এক লঞ্চের যাত্রীর সাথে কথা হলে তিনি জানান, এবার লঞ্চে অন্যবারের তুলনায় ভিড় একটু বেশি, তবে অসহনীয় নয়।
কষ্ট হয় এদিকেই যে এত গরমের ভিতরে মানুষের ঘেঁষাঘেঁষি, এটা একটু কষ্টকর, বাট এটা সহ্য সহ্যনীয় বা সহনীয়। এই কারণে এটা এখানে তো আপনি সারাক্ষণ অপেক্ষা করবেন না, পাঁচ দশ মিনিট বা আধা ঘন্টার এই কষ্ট সহ্য করে যখন আপনি বাড়ি যাবেন বা আপনি যখন লঞ্চে উঠে একটা সিট পাবেন, বসতে পারবেন, তখন আপনার কাছে এই কষ্টটা খুবই আনন্দে পরিণত হবে।
ঈদের সময়ে এমন উপচে পড়া ভিড়ে প্রশাসনের কঠোর নজরদারিতে স্বস্তি ফিরে এসেছে বলে মন্তব্য করেন তিনি।
লঞ্চগুলো সঠিক সময়ে সঠিক যাত্রী নিয়ে যেন লঞ্চটা ছেড়ে যায়, এদিক দিয়ে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ খুবই ভালো কাজ করতেছে। তারপরে পেট্রোলিং টহল রয়েছে। তো সার্বিক দিক বিবেচনা বলতে গেলে এবারের ঈদযাত্রা খুবই ভালো লাগে।